আজকে আসাম এলাম, এই প্রথমবার এলাম আমি আসামে। ঋদ্ধির খেলা চলবে এখানে, ঋদ্ধির খেলা না মানে টিমের খেলা। তো ওর টিমের সাথে আর ওর সাথে একসাথে চলে এলাম, সাথে আরেকজনের ফ্যামিলিও এসেছে। খুব ভালো একটা অনুভূতি হলো, কারণ এই ইমোশনাল জায়গাটা আমি অ্যাজ আ কোচের ওয়াইফ হয়তো এই প্রথম ট্রাভেল করছি। এতদিন আমার অ্যাজ আ প্লেয়ারের ওয়াইফ ট্রাভেলের অভিজ্ঞতা। এখন যাই হোক, আজকে প্রচণ্ড আমার প্রথম বিয়ের পর ঋদ্ধির সাথে মেডেন ট্রিপ অস্ট্রেলিয়ার কথা মনে পড়ছিল। ওর বিদেশে প্রথম ট্রিপে আমি সাথে গেছিলাম, আর সেখানে দুর্দান্ত একটা অভিজ্ঞতা হয়। তার সাথে অনেক ধরনের মনে কৌতূহল, ভয়, সংশয় ছিল। একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে কিভাবে আমি গিয়ে ওখানে সবার সাথে অ্যাডজাস্ট করব, অত বড় বড় স্টার দেখব। সেই ট্রিপটায় কোইন্সিডেন্টালি অস্ট্রেলিয়ার সব বড় বড় বিগ ফাইভ প্লেয়ার্স যারা ছিল, সচিন, দ্রাবিড়, লক্ষ্মণ, সেহবাগ, সবাই খেলেছিল। আর আমি সবার সাথে দেখা করতে পেরেছি, সবাই আমার সাথে কথা বলেছে। মানে এগুলো একটা জীবনে সত্যি সঞ্চয়, বিশাল অভিজ্ঞতা। একটা এই সাধারণ ফ্যামিলির থেকে উঠে এসেছি, তারপরে ঋদ্ধির সাথে ওয়াইফ হিসেবে ট্রাভেল করছি, এটা একটা গর্বের ভীষণ ব্যাপার, তার সাথে আনন্দেরও ব্যাপার। যে লেভেলে যতই শিক্ষিত হই, যতই টাকা ইনকাম করি প্রফেশনালি, এগুলো একটা উপরি পাওনা বলতে গেলে। আমরা সন্ধে নাগাদ পৌঁছেছি, কিন্তু এখানে ইস্ট বলে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। নেমে দেখলাম জুবিন গার্গের অসংখ্য শ্রদ্ধাঞ্জলি পোস্টার আর আসামকে ঘিরে রেখেছে। আমার এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছাতে এই আধ ঘন্টা মতন লাগলো। পুরো আসামের হ্যান্ডিক্রাফটস খুব সুন্দরভাবে এয়ারপোর্টে সাজানো ছিল, আর এয়ারপোর্টটা ছোট হলেও খুব সুন্দর। আজকে সেই অস্ট্রেলিয়া ট্রিপের কথা এই জার্নির সাথে রিভাইভাল হলো, মনে করিয়ে দিল সব কথা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমার প্রথম অস্ট্রেলিয়া ট্রিপের অভিজ্ঞতা। র্যাডিসন হোটেলটা বেশ সুন্দর। আমি একটু আপগ্রেডেড রুম নিই, কারণ আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবে, আর যেটা বেসিক দেয় তার থেকে আমি সেটা অলওয়েজই ট্রাভেল করলে সেকেন্ড বাচ্চা হওয়ার পর আমি আপগ্রেড করে নিই। আগে একটা রুমে থাকতাম যখন মেয়ে হতো, ইন্ডিয়া টিমে দেখতাম সব বউরা মোটামুটি দুটো বাচ্চা হলে দুটো করে রুম নিয়ে নিত, একটা বেসিক রুম সবাই দিত পেত, আর একটা এক্সট্রা রুম প্লেয়ারকে নিতে হতো। আমি এখানে দুটো রুম নিয়ে নিই, আমি জাস্ট আপগ্রেড করে একটা রুমে নিয়েছি, বারবার দুটো রুম করা মুশকিল। ছোটোটা আমার খুবই ছোট। যাই হোক, আজকে এখানে ব্লগটা শেষ করলাম। ওরা পড়তে বসে গেছে, একটু পরে ডিনারে নামবো। Please comment, share and subscribe.